নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আজও সুন্দরবনকে আগলে রাখেন স্বয়ং বুড়িমা, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অনেক দিন আগের কথা, দেশে তখন ব্রিটিশ রাজ। ইংরেজদের নির্দেশ অনুযায়ী চলছে সুন্দরবনের জঙ্গল হাসিলের কাজ। জঙ্গল কাটতে কাটতে একসময় তারা এসে পৌঁছলেন দক্ষিণের জয়কৃষ্ণপুর এলাকায়। সেই সময় হঠাৎ ছড়িয়ে পড়ল মহামারীর প্রাদুর্ভাব। মহামারীর হাত থেকে বাঁচতে সকলে মিলে শরণাপন্ন হলেন মা নারায়ণীর কাছে। এরপর আশ্চর্যজনকভাবে সেই মহামারীর হাত থেকে রক্ষা পেলেন সবাই। সেই থেকেই শুরু মন্দির প্রতিষ্ঠার কাজ। লোকমুখে প্রচলিত এই মন্দির থেকে দেবীমা বুড়িমার রূপ ধরে এলাকায় ঘোরাফেরা করেন। তার কাছ থেকে যা চাওয়া যায় তাই মেলে সকলের। দিকে দিকে বুড়িমার মাহাত্ম্য ছড়িয়ে পড়ে এলাকার গণ্ডি ছেড়ে আরও অনেক দূরে। বর্তমান মন্দিরে মা শীতলা, মা নারায়ণী, মা বিশালক্ষী, নয় বিবিমা সহ একাধিক প্রতিমার পুজো করা হয়। এলাকায় এই বুড়িমার থান খুবই জাগ্রত বলে পরিচিত। প্রতি বছর এই মন্দির চত্বরে পুজো উপলক্ষে মেলার আয়োজন করেন গ্রামবাসীরা। সেই মেলায় দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। হাজার হাজার মানুষের সমাগমে সেই সময় মন্দির চত্বর পরিপূর্ণ হয়ে ওঠে। নিজেদের মনস্কামনা পূরণ করার আশায় কঠিন সাধনায় ব্রতী হন মানুষজন। মন্দির চত্বরে সৃষ্টি হয় এক অন্য পরিবেশ। মেলায় এই কয়েকটা দিন ভক্তি ও বিশ্বাসে মিশে যায় সাধারণ মানুষের আবেগ। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।